আসসালামু আলাইকুম। পোশাক শ্রমিকদের বকেয়া পরিশোধের বড় সুখবর দিলেন শ্রম উপদেষ্টা। সাভারের পোশাক শ্রমিকদের বকেয়া বেতন বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর সকালের মধ্যে পরিশোধ করা হবে বলে আশ্বস্ত করেছেন শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার এগারো সেপ্টেম্বর চলমান শ্রমিক অসন্তোষ নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদেরকে তিনি একথা জানান। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আজ বুধবার রাত কিংবা আগামীকাল বৃহস্পতিবার সকালের মধ্যে শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ করা হবে। এরই মধ্যে শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যালোচনা কমিটি করা হয়েছে, যেখানে যে কেউ শ্রমের বিষয়ে অভিযোগ জানাতে পারবেন। শ্রমিকদের আন্দোলনে অনুপ্রবেশকারীরা অসন্তোষ ছড়াচ্ছে উল্লেখ করে তিনি বলেন, শ্রমিকদের বকেয়া বেতন ভাতা অবিলম্বে পরিশোধ করতে হবে। শ্রম সংশ্লিষ্ট না এমন অনেকেই অনুপ্রবেশকারী হিসেবে এই অসন্তোষ ছড়াচ্ছেন বলে তিনি অভিযোগ করেছেন। শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা জানান, বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির বিজিএমইএ পক্ষ থেকে জানানো হয়েছে, চল্লিশ থেকে ষাটটি কারখানা এখন বন্ধ আছে। দশ থেকে পনেরো ভাগ অর্ডার সাময়িক সময়ের জন্য অন্য জায়গায় চলে গেছে। আশা করি খুব দ্রুতই আমাদের বাংলাদেশের সকল শ্রমিক পোশাক শিল্পে সুসময় ফিরে আসবে এবং বিশ্বের সব জায়গায় আমরা পোশাক রপ্তানি করতে পারবো সক্ষমভাবে, সফলতার সাথে, যেভাবে আমরা নিকট অতীতেও করে এসেছি। আশা করি এই সবগুলো বিষয় আমাদের সমাধান হয়ে যাবে। আমাদের বর্তমানে আসিফ যে যিনি উপদেষ্টা আছেন তিনি আমাদের এই সবগুলো সমস্যা করে দিবেন বলে আমরা আশা করতেই পারি। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, এবং আপনার শ্রমিক ভাইদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন যে আগামীকাল হয়তোবা আপনারা বেতন পাবেন। এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, লাইক দিলে বেশি মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে, তাই এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।